প্রিয় বন্ধুরা আমার, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর মসজিদে নববীর মুয়াজ্জিন আল্লাহর নবীর বিশিষ্ট সাহাবী হযরত বেলাল হাবশী নবীজির ইন্তেকালের পর নিজের সমস্ত জামা কাপড়গুলা একটা বস্তার মধ্যে বেঁধে বস্তাটা মাথায় করে নিয়ে মদিনা থেকে বহু দূরে চলে যাবেন। মসজিদে নববীর সামনে ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সাথে দেখা। আবু বকর জিজ্ঞেস করলেন, ও ভাই বেলাল, তোমার মাথায় কিসের বস্তা? তুমি এই বস্তা মাথায় করে নিয়ে কোথায় চলে যাচ্ছ? বেলাল হাবশী উত্তর দিলেন, হে ভাই আবু বকর, এই বস্তার মধ্যে আমার ব্যবহারের জামা কাপড়, আমার প্রয়োজনীয় আসবাবপত্র, আমি এই বস্তা মাথায় করে নিয়ে সোনার মদিনা থেকে বহু দূরে চলে যাচ্ছি। আবু বকর জিজ্ঞেস করলেন, হে ভাই বেলাল, তুমি কেন বস্তা নিয়ে মদিনা থেকে চলে যাচ্ছ? বেলাল হাবশী বললেন, হে ভাই আবু বকর, যেই মদিনায় নবী নাই, ওই মদিনায় আমি বেলালও নাই। সকলে বলুন আল্লাহু আকবার। ও নবীর উম্মতেরা, তোমরা চিল্লাবা, তোমরা কেমন নবীর উম্মত? তোমরা তো এমন একজন নবীর উম্মত, যেই নবীর উম্মত হওয়ার জন্য অন্যান্য নবী রাসূলগণ আল্লাহর কাছে আবেদন করেছেন। হযরত ঈসা আলাইহিস সালামের আবেদন আল্লাহ গ্রহণ করেছেন। ঈসা আলাইহিস সালাম শেষ জমানায় আমাদের নবীর উম্মত হিসেবে এই পৃথিবীতে আসবেন, ঠিক না বেঠিক? নবীর উম্মতেরা, আমরা যে নবীর উম্মত হয়েছি, এজন্য আল্লাহর কাছে কোনো আবেদন করতে হয়নি, কোনো দরখাস্ত পেশ করতে হয়নি। আল্লাহ নিজ রহমতে, নিজ মহিমায় আমাদেরকে বিশ্ব নবী, আখির নবী, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আমাদেরকে কবুল করেছে। প্রিয় বন্ধুরা, এবার আবু বকর বললেন, হে ভাই বেলাল, তুমি কি শুধু নবীকে মহব্বত করো, ভালোবাসো? আমরা কি নবীকে ভালোবাসি না? বেলাল বলল, হে ভাই আবু বকর, তোমরাও নবীকে ভালোবাসো, আমিও নবীকে ভালোবাসি, তবে তোমাদের ভালোবাসা আর আমার ভালোবাসার মধ্যে একটু পার্থক্য রয়েছে। ভাই আবু বকর, এতদিন পর্যন্ত নবীজি দুনিয়াতে জীবিত ছিলেন, মসজিদে নববীতে যখন আমি আজান দিতাম, আমার আজানের ডাক শুনে দয়ার নবী মসজিদে এসে নামাজের ইমামতি করতেন। নবীজি ইন্তেকাল করলেন, আজকের পর থেকে আমার আজানের ধ্বনি শুনে আমার দয়ার নবী আর মসজিদে আসবেন না, নবীজি আর ইমামতি করতে আসবেন না। ভাই আবু বকর, আমার আজানের ধ্বনি শুনে নবীজি যদি মসজিদে ইমামতি না করেন, আমি এই মসজিদে আর আযান দিতে পারবো না। সকলে জোরে সুরে বলুন সুবহানাল্লাহ। আমার দয়ার নবী, মায়ার নবী, আর আসবে না ধরাতে। আমার দয়ার নবী, মায়ার নবী, আর আসবে না ধরাতে। আজ কান্দে শুয়ে মদিনাতে নবী, কান্দে শুয়ে মদিনাতে।